কি সোহেল, তুই বলে এই তিন চার দিন ধরে আমার টোকাস এই এই ফার্স্ট না মারে অনায় কি লিখে ডাকছিস, এই কি সমস্যা,
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, ভাই আপনারা আমি এই তিন চার দিন ধরে খুলতেছি কি লেগা, আমি তো দেওয়া যাইতেছে আর বাড়িতেই থাকতে পারব না।
কি ব্যাপার বাড়ি থাকতে?
আরে ওই যে কাসেমের পোলা রহিমে আছে না, হ্যাঁ এই হারামজাদায়, এই আমি তো কামে যাই গা ভাই, আমি প্রত্যেকদিন সকালে কাজে যাই গা, কাজের থেকে আসলেই আমার কাছে বিচার দেয় যে ওই কাসেমের পোলা রহিমে প্রত্যেকদিন আমার বাড়ির উপরে দিয়ে যাইবো আর খালি টেরে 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 আপনার ভাবির দিকে চাইবো।
হ্যাঁ ওই যে রইবে আমাকে
ভাই ওর জ্বালায় আমি মনে হয় যে আর এই বাড়িতে থাকতেই পারব না। আপনি যেমনি হোক এটার একটা ফয়সালা আপনি দিয়ে দেন, কারণ আমার এটি আর সহ্য হয় না, আমার পক্ষে সম্ভব না। আমি সারা দিন কাজে থাকি, এর মধ্যে যদি ওই যদি রাস্তা আছে ওই রাস্তা দিয়ে যাওয়ান থুয়া ওই আমার বাড়ির উপরে দেওয়া যায়। এখন এটা যেমনি হোক এটা একটা ফয়সালা আপনি আমার একটা দিবেনই। এই এই কাসেমের পোলা রহিমের এই কাসেমের ধরিয়া যেমনি হোক আমার এটা একটা ফয়সালা দিয়ে দেন, ওই রাস্তা থুয়ে আমার বাড়ির উপরে দিয়ে কি লেগে দেবে।
বিষয়টা আসলে খারাপ খারাপই ঠেকে, তুই কেন টেনশন করবি না, আমি আজকের ভিতরেই এটার একটা ফয়সালা দেওয়ার চেষ্টা করব।
হ্যাঁ ভাই যেমনি হোক ভাই, আমার আমার আর সহ্য হয় না ভাই। আমি মনে হয় যে এই ওর ওর এই জ্বালায় আমি মনে হয় যে আপনার ভাবির হলে এই দেশে আর থাকতেই পারব না। ওই রাস্তা থুইয়া খালি আমার বাড়ির উপরে দিয়া যাইবো আর খালি টেরে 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 যাইবো,
আমি ব্যবস্থা করতেছি, তুই টেনশন করিস না, টেনশন করে কোনো কোনো চিন্তা নেই, টেনশনের।
বুঝছেন ভাই? যেমনি হোক ভাই এটার একটা ফয়সালা আজকে আপনি আমার দিবেনই।
হ্যাঁ ফয়সালা আজকের ভিতরে।
ওই ওই ভাই যায়।
এই কাশেম বড় ভাই, এই এদিকে এদিকে,
ভাই আমার ডাকছেন?
হ্যাঁ তোর ডাকছি, এদিকে আয়, এদিকে আয়।
জি ভাই।
কি ব্যাপার রহিম, তোমার নামে এগুলা কি শুনি এই সোহেলের মধ্যে থেকে?
ভাই কি শোনেন, আমি তো কিছুই বুঝি না। তা আমার ডাক দিলেন, কি শোনেন বুঝলাম না তো।
এই যে তুমি এই সোজা পথ থুইয়া সোহেলের বাড়ির উপরে দিয়ে তুমি আড়াচলা করতেছো, কি ঘটনাটা কি?
আয় হ্যাঁ হ্যাঁ ভাই, আপনার কাছে ভাই এই বিচার দিছে? আমি তো ভাই রাস্তা দিয়ে আওয়া যাওয়া করি, আপনি দেখেন না আমি রাস্তা দিয়ে যাইতেছি।
তুমি রাস্তা দিয়ে যাও আর যেখান দিয়ে যাও, তুমি তোমার এই জ্বালায় সোহেলে আমার তিন দিন ধরে খোঁজতাছে। এখন তুমি রাস্তা দিয়ে যাইলে যদি একটা কাটাও দেখো, এই কাটাটা তুমি কি করা উদ্ধার করে ফালিয়ে দিবা।
জি ভাই।
এখনো সময় আছে, ভালো হয়ে যাও। ভালো মানুষ চললে মানুষে ভালো কয়। তোমার নামে তুমি একজন ভালো ছেলে, তোমার নামে কেন কমপ্লেন আসবে? আরেকবারের পোলা তোমার নামে কেন কমপ্লেন দিব? তুমি রাস্তা দিয়ে যাও, ওদিকে তাকাও ওদিকে তাকাও। শোনো, তুমি রাস্তা দিয়ে চলো আর দিয়ে চলো, আজকের পর থেকে যদি তোমার নামে আর কোনো কমপ্লেন আয়ে তাহলে কিন্তু তোমার খবর আছে।
ভাই এটা কোনো কথা কইলেন? আমি রাস্তা দিয়া হাঁটি, ওদিকে তাকাইলে এদিকে তাকাইলে আমার দোষ? আচ্ছা ঠিক আছে, যেহেতু আমার দোষ তাহলে আপনারা বলছেন আজকে পর থেকে কোনো দিকে তাকামু না, সোজা হাঁটমু।
শোনো, আমি এর পরে তোমার ব্যাপারে সোহেলের মুখ থেকে সোহেলের বউর ব্যাপারে কোনো কমপ্লেন যে না শুনি,
জি ভাই জি।
আর নেক্সট টাইমে এগুলা করার কোনো চেষ্টা করবে না। আর যদি করো তাহলে তোমার বিচার কি হইব তুমি ভাববে নাও। কথা কি মনে আছে?
জি ভাই জি।
ঠিক আছে, যাইতে পারো তুমি। সোহেল শোনো, আজকে তো আমি যা বিচার করে দিলাম করে দিলামই, এরপরে যদি এই ঘটনা ঘটায় তুমি ডাইরেক্ট আমার কানে দিবা।
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই।
এরপরে আমি কি বিচার করি তুমি খালি এটা একটু দেখবা, তুমি এটা নিয়ে কোনো টেনশন করবে না, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই।
এটা নিয়ে কোনো টেনশন করবে না।
যাক ভাই, আমি আজকে একটু নিট টেনশন রইলাম, এখন থেকে আমি কাজে যাইও শান্তি মতন কাম করতে পারবো।
হ্যাঁ তুমি কোনো সমস্যা নেই, আমি আমার উপরে চাইরা দাও, আমি ব্যাপারটা। সোহেল তাহলে আমি গেলাম, তুমি থাকো নাকি?
হ্যাঁ ভাই। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা তুমি টেনশন করো না।
জি ভাই ঠিক আছে ভাই।
হয় তুমি আবার এখানে দাঁড়িয়ে রয়েছো, তোমার যাইতে বলছি না?
জি ভাই, সালাম আলাইকুম।